দরদি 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 দরদি।
ও আ
ওরে একদিন আমার দিনের নবী আমার দিনের মোস্তফায় হাঁটিতে হাঁটিতে মসজিদুর নববীতে যায়। ওরে মসজিদুর নববীতে আমার দিনের মোহাম্মদে যাইয়া কয়েকজন সাহাবাদের নিয়া নবী ছিলেন রে বসে। আহা,
কিরে বাবারা,
এমন সময় একটা এমন একটা মাথায় বাটি দিলেন না, আসতে থাক, সবার যাওয়ার বাবাজি।
হেরা বাইতে কথা দিয়েছে যাওগা,
অনেকে সারা রাত্র মনে অনেকে মনে চায় যে সারা রাত্র গান শুনি, কিন্তু তারপরেও আবার চিন্তা করে সারা রাত্র গান শুনলে সকালবেলা কাজে যাওয়া হবে না।
তাই তো।
চিন্তা করে অর্ধেক রাত্র গান শুনে যায়, আবার বাড়িতে গিয়ে একটুখানি ঘুমামু, সকালবেলা কাজে চলে যাবো। আমরা মানুষের সমস্যাটা বুঝি, কিন্তু আপনাদের আপনাদের সুযোগ সুবিধার জন্য আমাদের যে ক্ষতি করবেন এটা তো উচিত না।
আ আল্লাহ সইব না,
যাই হোক, তারপরেও যদি কারো আরো কারো যাওয়ার আছে তাহলে আগে চলে যান।
চালিয়া যান।
গান একবার শুরু করে দিলে দয়া করে গানের সময় ওঠা বসাটা করবেন না, দয়া করে কারো যাওয়ার হলে আগে যান। ওরে একদিন আমার দিনের নবী আমার দিনের মোস্তফায় হাঁটিতে হাঁটিতে মসজিদুন নববীতে যায়। মসজিদুন নববীতে দিনের মোহাম্মদে যাইয়া কয়েকজন সাহাবাদের নিয়া নবী ছিলেন রে বসিয়া। এমন সময় আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাইল, গাইবি ভাবে জিব্রাইল এসে নবীর কানে বলে দিল, ওহে নবী, দিনের নবী মুহাম্মদ গই আপনাকে জানাই, আপনার সাহাবাদের মাঝখানে মুয়াবিয়া নামে একজন সাহাবা বসা দেখতে পায়। ওই মুয়াবিয়ার ভাগ্যে আল্লাহ দিছে গো লিখিয়া, একটা পুত্র সন্তান মুয়াবিয়ার যাবে জন্ম হইয়া। ওই পুত্র সন্তান হইয়া আপনার ইমাম হাসান হোসাইন ইমাম বংশকে দিবে কতল করিয়া। এই কথা যখন নবী সাহাবীদের বলিলেন খুলিয়া, ভয়ের চোটে সব সাহাবা কাঁপিতে লাগিল। আর সবার মধ্যে হইতে মুয়াবিয়া দাঁড়াইয়া গেল, নবী আমার জন্যই আপনি কোনো চিন্তা করবেন না, আমার ছেলে ইমাম বংশ মারলে আমি কোনোদিন বিয়েই করব না। ওরে বিয়ে না করলে সন্তান হইতে পারবে না, আপনার ইমাম বংশ দুনিয়ায় কেউ ধ্বংস করতেও পারবে না। নবী বলে, ও মুয়াবিয়া তুমি জানো না আমার আল্লাহর লীলা খেলা কে হই বুঝতেও পারে না। নবী বলে, ও মুয়াবিয়া তুমি জানো না আমার আল্লাহর লীলা খেলা কেহ বুঝতে পারে না। এই কথা বলিয়া নবী ঘরে চলে গেল। আস্তে আস্তে কয়েকদিন গত হইয়া গেল। একদিন বাণিজ্য করার জন্য মুয়াবিয়া রাস্তা দিয়ে যায়, হঠাৎ করে মুয়াবিয়ার প্রস্রাবের বেগ পায়। প্রস্রাব করার জন্য মুয়াবিয়া গেল জঙ্গলের ভিতরে। জঙ্গলে প্রস্রাব করিয়া ঢিলাই একটা কুলুপ ব্যবহার করে। আল্লাহর কুদরতে ওই ঢিলার মধ্যে বিষ ধরপকায় একটা গিয়াছিল রহিয়া। মুয়াবিয়া কুলুপ করার সময় দিল নফসের মধ্যে পোকায় কামড়ও মারিয়া।
কামড় মারিয়া পোকায় নফসের মধ্যে বিষ ছাড়িয়া দিল, আর নফস হইতে আস্তে আস্তে বিষ নাভির গোড়াতে পৌঁছাইল। এবার নাভির ব্যথায় মুয়াবিয়ার জীবন বাঁচে না। খবর পাইয়া আসলেন আমার নবী দিন দেওয়ানা। এক পাত্র পানি আমার নবী হাতে নিল, পরে ফুঁক দেওয়ার আগে জিবরাইল এসে নবীর কানে বলিতে লাগিল, নবী এই পানিতে আপনি আজকে ফুঁক মারিবেন না, ফুঁক মারিলেও পানি কিন্তু কাজ করিবে না।
হ্যাঁ হ্যাঁ
জিবরাইল বলে, আল্লাহ নবী, ওই যে মুয়াবিয়া জঙ্গলে ব্যবসা করতে যাবে, ব্যবসা করতে যাওয়ার সময় তিনি প্রস্রাবে পাবে, প্রস্রাব করতে জঙ্গলে যাবে, জঙ্গলে প্রস্রাব করবে, ঢিলা কুলুব নেবে, কুলুবের মধ্যে পোকা থাকবে, পোকায় কামড় মারবে, যা কিছু হইতেছে সব হইতেছে আল্লাহর ইচ্ছায়। আল্লাহর ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না।
লড়ে না।
তাই যদি এখন পানি পরে ফুক, পানির মধ্যে ফুক দেন, এই পানিতে ফুক দেওয়াটা হয়ে যাবে আল্লাহর ইচ্ছার উপর দিয়া।
হ্যাঁ বিরুদ্ধে
আল্লাহর ইচ্ছার উপর দিয়ে কিছু করা যাবে না। আবার যদি আল্লাহর ইচ্ছা ঠিক রাখতে গিয়া আপনার ফু দেওয়া পানিতে কাজ না করে, তাহলে আপনার সম্মান একটু কমে যায়।
হ্যাঁ
নবীর সম্মানও কমানো যাবে না, আবার আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কিছু করা যাবে না।
যাবে না।
এখন নবী আপনি ভেবে দেখেন কি করবেন। আমার দিনের নবী হাতের পানি তখন ফেলে দিল, মুয়াবিয়ার কাছে যাইয়া বলিতে লাগিল, মুয়াবিয়া একটা কাজ করলে জীবনের তরে ব্যথা যাইতে পারে, ওরে বিয়ে যদি করো তুমি এই ভব সংসারে, ওরে বিয়ে করে তোমার বিবির কাছে যখন যাইবারে চলিয়া, সঙ্গে সঙ্গে নাবির ব্যথা তোমার যাবে ভালো হইয়া।
আরে
এইবার নাবির ব্যথায় মুয়াবিয়ার জীবন বাঁচে না, তবুও মুয়াবিয়া বিয়া করিতে চায় না। বিয়ে করলে সন্তান হইতে পারে, ওই সন্তান ইমাম বংশ মারতে পারে, এই জন্য কোনোদিন বিয়ে করব না। আবার নাবির ব্যথায় ওই দিক দিয়া জীবন বাঁচে না। শেষ পর্যন্ত ব্যথার চোটে মুয়াবিয়া অস্থির হইয়া বিয়ের জন্য মুয়াবিয়া তখন গেলেন রাজি হইয়া, জীবন বাঁচানোর জন্যই আমি বিয়ে করব তাকে, যদি কোনো আশি বছরের একটা বুড়ি বাইচা থাকে। আশি বছরের যে কোনো দিন মা হইতে পারবে না, এমন যদি এমন বুড়ি যদি পাই লইব বিয়ারে করিয়া। সবাই মিলে আশি বছরের বুড়ি একজন লইল ঠিক করিয়া। ওই আশি বছরের বুড়ির সঙ্গে মুয়াবিয়ার হইয়া গেল বিয়া। বিয়ে করে যখন মুয়াবিয়া তার বিবির কাছে গেল, সঙ্গে সঙ্গে নাবির ব্যথা তার ভালো হইয়াছিল। ওই রাত্রে আল্লাহ কুদরতের একটা চাবি মেরে দিল, ওই আশি বছরের বুড়ির গর্ভেই এজিদ জন্ম নিল।
এটি জন্ম নিল।
আশি বছরের বুড়ির গর্ভে এজিদ জন্ম লইয়া ইমাম হাসানকে বিষ খাওয়াইল, হুসাইনকে দিল কারবালায় কতল করিয়া। এইটা কিন্তু জাগতিক জগতের কথা, এই বাহ্যিক জগতের কথা, কারবালার কথা আমি সবাতে জানাই।
হ্যাঁ
ইহার মধ্যে বাতুনি ভেদ একটা রয়ে গেছে ভাই। ওই বাতুনি ভেদ নিয়ে খালেক দেওয়ানের গান যাব গাহিয়া, পায়ে ধরে মিনতি অধম যাইতেছি করিয়া। গানের একটা কথা শুনতে বুঝতে যদি কেহ ভুল করিয়া যান, তবে পুরো গানটাই বোধগম্য হবে না বলি অধম এই কানন দেওয়ান।
হ্যাঁ হ্যাঁ
ওরে যার যেখানে মরণ লেখা যায় রে চাঁদের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে চাঁদের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
আহা ও যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
মনরে ও মনরে, হায়াত লেখা হাতে বান্দার মত লেখা পায়, যার যেখানে মরণ লেখা নিজেই হাইটা যায়।
মনরে
ভবে হায়াত লেখা হাতে বান্দার মত লেখা পায়, যার যেখানে মরণ লেখা নিজেই হাইটা যায়। ছোট বাবা, একটা সময় ছিল আমার দাদা খালেক জান সাহেবের দুইটা দুই খণ্ড বই, এক একটা বইয়ের মধ্যে প্রায় দুই হাজার চারশো, প্রায় পঁচিশশো, চব্বিশশো থেকে পঁচিশশো করে গান, দুইটা বই।
আহা
একটা সময় ছিল দুই হাজার এক দুই সনে দাদার গান বাড়ি বাড়ি থেকে দাদার গান মুখস্থ করতাম, মঞ্চের মধ্যে গাইতাম।
আহা
এই মঞ্চে মুখস্থ গাওয়াটা আমার বন্ধ হয়ে গেছে দুই হাজার ছয় সনে।
আহা
দুই হাজার ছয় সনে গান করতে গেছিলাম সিলেট শাহপরান বাবার মাজারে। শাহপরান বাবার মাজারে গান করে আমি গাড়ি নিয়ে চলে আসছি ভুলতা গাউসিয়া সকাল ভোরবেলা।
আরে
ভুলতা গাউসিয়া তিন রাস্তার মোচরের একটু আগে আমার আমার গাড়ি, আর তিন রাস্তার মোচরের মধ্যে আমার চোখের সামনে একটা মাটির ট্রাক, পাশে একটা রিক্সা, রিক্সার মধ্যে দুইজন যাত্রী, একটা মা, মায়ের সাথে ছোট্ট একটা বাচ্চা।
আহা
সম্ভবত মা বাচ্চাটাকে স্কুলে নিয়ে যাচ্ছিল।
আহা
ওই রিক্সা আর মাটির ট্রাক দুইটা একসাথে বাম দিকে মন নিতেছে। বাম দিকে মন নেওয়ার সময় মায়ের হাত ফুসকা ওই রিক্সার মধ্যে লাগছে একটু ঝাঁকি, রিক্সা ঝাঁকি লেগে মায়ের হাত ফুসকা বাচ্চাটা নিচে পড়ে গেছে।
আহা
কিন্তু বাচ্চার এমনই দুর্ভাগ্য, বাচ্চাটা নিচে গিয়ে পড়ছে চিত হইয়া, আর বাচ্চার মাথাটা গিয়ে পড়ছে পাশে থাকা যে মাটির ট্রাক, ওই মাটির ট্রাকের দুই চাক্কার মাঝখানে। শুধু একটুখানি দেখলাম বাচ্চার মধ্যে একটু আঘাত লাগছে। দৌড়ে সামনে গিয়ে দেখি বাচ্চার বুকে ধরফরানিটা নাই।
আহা
মাসার এক পাশে চাপা লাইগা শরীরের রক্ত মগজগুলো গিয়া রাস্তার মধ্যে ছড়ায় পড়ছে। আর বাচ্চার যে মা, বাচ্চার মা কাঁদতেও ভুলে গেছে, কোথায় তার বাড়ি ঘর, কোথায় মোবাইল, কোথায় ঠাই ঠিকানা, কিছুই বলতে পারে না। ওই দৃশ্য দেখে মনে পড়ে গেছে খালেক দেওয়ানের গান, যার যেখানে মরণ লেখা যায়। ও মনরে একদিন আলী মক্কার ঘরে ফজরেরই নামাজ পড়ে, আয়না দিয়ে আপন সুরত দেখেন আপনায়। একদিন আলী মক্কার ঘরে ফজরেরই নামাজ পড়ে, আয়না দেয় আপন সুরত দেখেন আপনায়। আয়নাতে রূপ দেখে আলী অমনি উঠিলেন বলি, আমার মতো এমন সুন্দর নাই আর দুনিয়ায়। ওরে আয়নাতে রূপ দেখে আলী অমনি উঠিলেন বলি, আমার মতো এমন সুন্দর নাই আর দুনিয়া। তখন দুই ইমাম দাঁড়াইয়া ছিল, হাসান হুসাইন দাঁড়াইয়া ছিল আলীর ডাইনে বাইরে তাদের দুনিয়া।
ওরে তখন দুই ইমাম দাঁড়াইয়া ছিল,
যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে
সাধের দুনিয়ায় যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
মনুরে। এইবার দুই ইমাম কয় পিতার ধারে, শোনেন আব্বা কই আপনারে। বিনাইয়া বিনাইয়া বলছে ইমাম দুইজনায়। ওরে দুই ইমাম কয় পিতার ধারে, দুই ইমাম কয় আলীর ধারে, শোনেন আব্বা কই আপনারে, আপনার হইতে বেশি সুন্দর আছে ঘরে মায়। মায়ের বাতনি এক সুরত আছে, মায়ের গোপন এক সুরত আছে, জাতেরও এক সুরত আছে, যে দেখাছে পাগল হইছে। বিনাইয়া বিনাইয়া বলছেন ইমাম দুইজনায়। মায়ের বাতনি এক সুরত আছে, যে দেখাছে পাগল হইছে। বিনাইয়া বিনাইয়া বলছেন ইমাম দুইজনায়। এই কথা শুনিয়া আলী গোসাতে উঠিলেন জলি, দৌড়াইয়া হজরত আলী ঘরে চলে যায়। গিয়া বল যে পাতে মারে, শোনো জহুরা কই তোমারে। বিনাইয়া বিনাইয়া বলছেন আলী মরতো যায়, জহুরা গো জহুরা তুমি আমার ঘরে স্ত্রী, সকল সুরত দেখতে পারি, তখন পানের শরীর দেখাও নাই আমায়।
গো
তুমি আমার ঘরে স্ত্রী, সকল সুরত দেখতে পারি, তবে কেন প্রাণের শরীর দেখাও নাই আমায়। তোমার গোপনী এক সুরত আছে, বাতনি এক সুরত আছে, দেখাও নাই আমার কাছে। এই কথা বলিলেন যখন বলি মরত যায়, বাতনি এক সুরত আছে, দেখাও নাই কেমন আমার কাছে। এই কথা বলিলেন যখন আলী মরত যায়।
আলী মরত যায়,
এই কথা শুনিয়া মায়ে মনের মাঝে ব্যথা পায়, ফরিয়া জানাইলেন আমার আল্লাহর দরগায়, আল্লাহ গো আমার এই বাতনি সুরতের কথা যে কইয়া লাগাইল ব্যথা, জহরে কহরে মরণ হই যেন সেই জনা। আমার বাতনি সুরতের কথা যে কইয়া লাগাইল ব্যথা, জহরে কহরে মরণ হই যেন সেই জনায়। ফাতেমা এই অভিশাপ যখন দিল মাওলা জি হুকুম করিল, ফেরেশতারা লেখা নিল আরশ মহল্লায়।
এই অভিশাপ যখন দিল মাওলাজি হুকুম করিল, ফেরেশতারা লেখা নিল আরশ মহল্লায়। এবার বাতি নিরূপ বাহির করে কায়াঙ্গুলে মিশ্রণ করে ধোলনিয়া মা ফাতেমা আলীর সামনায়। ওরে বাতি নিরূপ বাহির করে কায়াঙ্গুলে মিশ্রণ করে ধোলনিয়া মা ফাতেমা আলীর সামনায়। কায়াঙ্গুলের রূপ দেখিয়া আলী গেল বেহুশ হইয়া, তেল পানি দিয়ে আবার ফাতেমায় হুশ বানায়। হুশ হইয়া আলী ঘরের বাইরে গেল চলি, নিরালা জায়গাতে গেলেন আলী মর্তুজায়। নিরালা জায়গাতে গিয়া দুই ইমামকে ডাকাইয়া বিনাইয়া বিনাইয়া বলছেন আলী মর্তুজায়। ইমাম ঠিক করিয়া কও আমারে, বলো তোমরাই আমার ধারে, কেমন করে ফাতেমার পুরা রূপটা দেখা যায়। ঠিক করিয়া কও আমারে, বলো তোমরাই আমার ধারে, কেমন করে তোমার মায়ের পুরা রূপটাই দেখা যায়। দুই ইমাম কয় পিতার ধারে, শোনেন আব্বা কই আপনারে, রাত্র অইলে গো আসে গো নানায়।
সে গো নানা রাত
রাত্র যখন গভীর হয়ে নানাই আয়সা ডাক দেয়, মা তখন দরজা খুলে বাইরে চলে যায়। রাত্র যখন অধিক হয় রাসূল আয়সা ডাক দেয়, মা তখন দরজা খুলে বাইরে চলে যায়। মায়ের পিছে পিছে গেলে পুরা, পিছে পিছে পিছে, মায়ের পিছে পিছে গেলে পুরা, পিছে পিছে গেলে পুরা রূপটা দেখা যায় রে সাধের দুনিয়ায়।
ও মায়ের পিছে পিছে গেলে পুরা, এ মায়ের পিছে পিছে গেলে পুরা,
যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে
ও যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
মনরে। সেই রাত্রে আলী কি করিল, বিছানাতে ঘুম না গেল, মরার মতো পইরা রইল আলী মর্তুজা। রাত্রে আলী কি করিল, বিছানাতে ঘুম না গেল, মরার মতো পইরা রইলেন আলী মর্তুজায়। রাত্র যখন গভীর হইল, রাসূল আয়েশা ডাক মারিল, মা ফাতেমা দরজা খুলে বাইরে চলে যায়। আগে নবী মোস্তফায় পিছে চলে ফাতেমায়, গোপনে গোপনে চলছেন আলী মর্তুজায়। আগে নবী মোস্তফায় তার পিছে চলে ফাতেমায়, পলাইয়া পলাইয়া চলছেন আলী মর্তুজায়। বাতনি এক জঙ্গল মাঝে বাতনি মসজিদ রইয়াছে, সেই মসজিদে ঢুকলো গিয়া নবী আর ফাতেমায়। বাতনি এক জঙ্গল মাঝে বাতনি মসজিদ রইয়াছে, সেই মসজিদে ঢুকলো গিয়া নবী আর ফাতেমায়। পিছে পিছে আলী গিয়া দরজা না কইজা পাইয়া চতুর্দিকে ঘুরতে লাগলেন আলী মর্তুজায়। চতুর্দিকে ঘুরিয়া দক্ষিণ দিকে দাঁড়াইয়া দুই আঙ্গুলে ভর করিলেন আলী মর্তুজায়।
দুই আঙ্গুলে ভর করিল, মসজিদে দুই ছিদ্র করলো, ছিদ্র করিয়া তাহার নয়ন লাগায়, নয়ন লাগাইয়া আলী ভিতর দিকে দিলেন চুকি, সবকিছু পরিষ্কার আলী দেখতে পায়। দেখে ডাইনে নবী মোস্তফায়, বামের দিকে ফাতেমায়, উম্মতি উম্মতি বইলা পড়েছেন সিজদায়। ডাইনে নবী মোস্তফায়, বামের দিকে ফাতেমায়, উম্মতি উম্মতি বইলা পড়েছেন সিজদায়।
এই
যখন তারা সেজদা করে জোড়ায় জোড়ায় কইলা পড়ে, মাথাটা দূরে গিয়া আল্লাহ আল্লাহ গায়। যখন তারা সেজদা করে জোড়ায় জোড়ায় কইলা পড়ে, মাথাটা দূরে গিয়া আল্লাহ আল্লাহ গায়। এই কাণ্ড আলী দেখিয়া মনে মনে উঠল কইয়া, আজকে বাজি ফাতেমারি মরণ হইয়া যায়। সেদিন জহুরা জো জহুরা কইয়া আ তিনটা ডাক আলী হাকিয়া, সেদিন জহুরা জো
সেদিন হুরা
সেদিন জহুরা জো জহুরা কইয়া আ তিনটা ডাক আলী হাকিয়া, ওরে হায়দারি হাক দিয়া আলী, হায়দারি হাক দিয়া আলী, মসজিদটা কাঁপায় রে সাধের দুনিয়া, যা যেখানে মরণ লেখা যায়।
হায়দারি, ওরে হায়দারি হক দিয়া আলী, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
মনরে এইবার হায়দারি হাক আলী দিল, মসজিদটা কাঁপিয়া উঠলো। আস্তে করে মা ফাতিমা নিয়ত ভেঙ্গে যায়। হায়দারি হাক আলী দিল, মসজিদটা কাঁপিয়া উঠলো। আস্তে করে মা ফাতিমার নিয়ত ভেঙ্গে যায়। নিয়ত মায়ের ভাঙ্গা গেল, জোড়ায় জোড়ায় জোড়া লাগলো। মাথাটা খাড়া হইল আইসা দেহটায়, মাথায় এসে খাড়া হইল, চতুর্দিকে তাকাইল, দক্ষিণ দিকে চাইয়া দেখে জগৎ ফাতেমায়। মাথায় এসে খাড়া হইল, চতুর্দিকে তাকাইল, দক্ষিণ দিকে চাইয়া দেখে জগৎ ফাতেমা। আল্লাহ গো, আমার এই বাতনি মসজিদের পরে যেজন দুইটা ছিদ্র করে, এমন দুইটা ছিদ্র হয় যেন তাহার কলিজায়। আমার বাতনি মসজিদের পরে যেজন দুইটা ছিদ্র করে, এমন দুইটা ছিদ্র হয় যেন তাহার কলিজায়। ফাতেমা এই অভিশাপ যখন দিল, মাওলাজি হুকুম করিল, ফেরেশতারা লেখা নিল অভিশাপের দায়। মসজিদের দরজা খুলিয়া মা ফাতেমা বাইরে গিয়া যায়া দেখে দাঁড়িয়ে আছে আলী মর্তুজায়। মসজিদের দরজা খুলিয়া মা ফাতেমা বাইরে গিয়া ছায়া দেখে দাঁড়িয়ে আছেন আলী মর্তুজায়। আল্লাহ হাই হাই রে কি করলাম আমি, অভিশাপ দেই আপন স্বামী, নিজের হাতে মারলাম কুড়াল নিজেরই মাথায়। ফাতেমা দৌড়াইয়া যাইয়া নবীর কাছে কই বিনাইয়া, শুনেন শুনেন গো আব্বা কই আমি আপনার, আমি না জেনে ভুল করে অভিশাপ দিলাম স্বামীরে, অভিশাপ ফেরত করে আল্লাহরই দরগায়।
না জেনে ভুল করে অভিশাপ দিলাম স্বামীরে, অভিশাপ লন ফিরত করে আল্লাহর এই দরগায়।
আ
নবীজি সেজদাতে গিয়া আল্লাহর কাছে কয় বিনাইয়া, ওগো আমার পাকে মাওলা নবী কই তোমায় ফাতেমা। না জেনে ভুল করে অভিশাপ দিল আলীরে, অভিশাপ ফিরত করে নবী কই তোমায়। আল্লাহ কয় দোস্তজি, আল্লাহ বলে নবীজি, একটা কথা তোমায় জিজ্ঞাসি, ঠিক ঠিক জবাব তুমি দিবা গো আমায়, ঠিক ঠিক জবাব দিবা, দুইটা হতে একটা নিবা। নাতি চাও না উম্মত চাও কও দেখি আমায়, তোমার নাতি চাও না উম্মত চাও, দুইটা হতে একটা নাও। এই কথা বলিলেন যখন আপে পাক মালায়, আমার নবী বলেন আমি চাই না নাতি, মাওলাই আমার ইয়া উম্মতি ইয়া উম্মতি। আমার নবী বলে
ওই আমার নবী চাই না,
ওই আমার নবী বলেন চাই না নাতি, মাওলাই আমার ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার পাপী উম্মত পার করিব।
ওরে পাপি উম্মত পার করিব,
নবী কয় পাপী উম্মত পার করি, দুই নাতির বদলায় রে তাদের দুনিয়ায়। যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা
যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
মনরে। এবার ফাতেমা দৌড়াইয়া যাইয়া নবীর কাছে কই বিনাইয়া, শুনুন শুনুন গো আব্বা কইয়া আপনার, না জেনে ভুল করে অভিশাপ দিলাম স্বামীরে, অভিশাপ লন ফিরত করে আল্লাহর দরগায়। নবীজি সেজদাতে গিয়া আল্লাহর কাছে কই বিনায়া, ওগো আমার পাক মাওলা নবী কই তোমায় ফাতেমা, না জেনে ভুল করে অভিশাপ দিছে আলীরে, অভিশাপ ফিরত কর নবী কই তোমায়। আল্লাহ বলে নবীজি একটা কথা তোমায় জিজ্ঞাসি, ঠিক ঠিক জবাব তুমি দিবা গই আমায়, ঠিক ঠিকই জবাব দিবা, দুইটা হতেই একটা নিবা, নাতি যেন উম্মত চাও কও দেখি আমায়। এবার নবীজি সেজদা উঠাইয়া ফাতেমাই রে লই জিগাইয়া, শুনো ওগো মা জননী কই আমি তোমায়। নবীজি সেজদা উঠাইয়া ফাতেমা রে লই জিগাইয়া, শুনো ওগো মা জননী কই আমি তোমায়, দুইটা হতে একটা নিবা, ঠিক ঠিক জবাব দিবা, ছেলে চাও না উম্মত চাও কও দেখি আমায়, তোমার ছেলে চাও না উম্মত চাও, দুইটা হতে একটা নাও।
ও আহারে
এই কথা বলিলেন যখন নবী মোস্তফায়, এই কথা শুনিয়া মায়ের চোখের পানি চাইরা দেয়, ফরিয়া জানাইলেন আমার মাওলার দরগায়, চাই নাই আমার গর্ভের ছেলে, চাই নাই আমার হাসান হোসাইন, চাই নাই আপন ছেলে, উম্মতি উম্মতি বলে নবীর উম্মত তরাইব দুই ছেলের বদলায়।
চাই নাই আমার আপন ছেলে উম্মতি উম্মতি বলে বাবার উম্মত তরাইব দুই ছেলের বদলা। আমার নবী কান্দে উম্মত কইয়া আমরা তারে রই ভুলিয়া, কেমন করে মুখ দেখাবো ওই পারের বেলা। মা ফাতেমা কান্দে উম্মত কইয়া আমরা তাদের রই ভুলিয়া, কেমন করে মুখ দেখাবো ওই পারের বেলা। দেওয়ান খালেক কান্দে নবী কইয়া আমি তারে রই ভুলিয়া, কেমন করে মুখ দেখাবো আমার শেষ বেলা। দেওয়ান মাখন কান্দে নবী কইয়া, আমার দয়াল কান্দে নবী, আমার পাগল কান্দে নবী কইয়া আমি ওই তারে ভুলিয়া, কেমন করে মুখ দেখাবো আমার শেষ বেলা। আমার দেওয়ান খালেক বলে, আমার দেওয়ান খালেক ভেবে বলে, মাওলাই আমার মানব জন্ম যাইবি বলে, হাইরে আমার নি পার করিবে,
পরে আমাদের পার করিবেন,
আমার নি পার করিবে নবী মোস্তফায় রে সাধের দুনিয়া, যার যেখানে মরণ লেখা যায়,
ও যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়া, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনি দুনিয়া, যার যেখানে মরণ মরণ লেখা যায়।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
কিরে বাবা, এরকম গান করলে কি সমস্যা আছে নাকি? সে সময় আসলে বিষয়টা হচ্ছে শারীরিকভাবে এমনি খুব অসুস্থ, অসুস্থ হয়ে আজকে যে গান করতেছি নিজেই বুঝতেছি যে নিজের স্বাভাবিকভাবে স্বাভাবিক অবস্থা নাই, তারপরে যে আপনাদের দোয়ার বরকতে গান করতে পারতেছি এটা আল্লাহর কাছে অনেক পাওয়া। দোয়া করবেন আল্লাহ যেন শারীরিকভাবে সুস্থ করে তোলেন।